نحمده نصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صلى الله تعالى وسلم. صدق الله العلي العظيم. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শরীক। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়িনাতের নবী, যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, পাতালে মাহমুদ, জান্নাতে কাসিম, যিনি বেসাহারার সাহারা, মা আমিনার নয়ন তারা, কালী কামলি ওয়ালা, যার রাজিতে রাজি খোদা তাআলা, যিনি তোহা ইয়াসিন মুজাম্মিল মুদাসসির জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক, মোহাব্বতে প্রাণ খুলে জান ভরে একসঙ্গে সুরে সুর মিলিয়ে সবাই মিলে উঁচু আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কোরআন অটুট বিধান পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি। যে কিতাব দোষমুক্ত কিতাব, আয়াত মুক্ত কিতাব, ভুল ত্রুটি মুক্ত কিতাব, আসমানি কিতাব, লাজবাব কিতাব, যে কিতাব দেখলে আমল নামায় নেকি লেখা হয়, যে কোরআনে চুমু দিলে আমল নামায় নেকি লেখা হয়, যে কোরআন শরীফ কেউ যদি পড়তে না জানেন, পবিত্র অবস্থায় পাতা পাতা উল্টাতে থাকেন আর দেখতে থাকেন উজু অবস্থায়, আমল নামায় নেকি লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ এমন একটি কিতাব, কোন মাইয়াতকে কেন্দ্র করলে মাইয়াতের বকশিশ হয়ে যায়। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় বালা দূর হয়, খোদার রহমত বর্ষিত হয়। এমন একটি কিতাব অক্ষর বাই 10 10 নেকি আর 10টি করে গুনাহ আমলনামা থেকে মাফ করে দেওয়া হয়। কালামুল্লাহ কোরআন শরীফ কেউ যদি আপন ছেলে মেয়েকে শিক্ষা দিতে পারেন, আল্লাহু আকবার। আমার বেমিসাল নবী লাজবাব নবী বলতেছেন, যেদিন কিয়ামতের মাঠ হবে, জমিন তেপে তামা হবে, গোটা পৃথিবীর মানুষ এক জায়গায় হাজির হবে, সেদিন লাঠির জোর চলবে না, বংশের জোর চলবে না, টাকার জোর চলবে না, সেই দিন জোর চলবে, নেকির জোর চলবে। বিরাদান ইসলাম সেই দিন পরওয়ারদিগারে আলম বলবেন, ডাকো ওই সমস্ত ছেলে মেয়ের বাপ মাকে খুঁজে খুঁজে বের করো। কাদের? বলছে যারা যারা দুনিয়াতে আপন ছেলে মেয়েকে কোরআন শরীফ শিক্ষা দিয়েছে, ও ব্রাদানি ইসলাম, আমার আল্লাহ বলছেন তাদেরকে গিফট দিব, তাদেরকে প্রাইজ দিব। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের ছেলে বছরে একবার স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটি মাসে খেলাধুলা হয়, কেউ হাই জাম্পে ফার্স্ট হয়, কেউ লং জাম্পে ফার্স্ট হয়, কেউ দৌড়াদৌড়িতে ফার্স্ট হয়। 100 টাকার একটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, ছেলে বুকে জড়িয়ে ধরে গ্রামে যখন ঢুকছে, গ্রামের কেউ জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি হয়েছো? তো বলছে আমি ফার্স্ট হয়েছি। ভাই বলতেছেন তুই তো আমাদের গ্রামের সম্মানকে বাড়িয়ে দিলি। আল্লাহু আকবার। খানদানের লোক যখন দেখে, চাচা বলে বাবা কি হয়েছে? চাচা আমি ফার্স্ট হয়েছি। বাবা তুমি তো খানদানের সম্মানকে বাড়িয়ে দিয়েছো। বাপ যখন দেখবে বেটা কি হয়েছে? আব্বা আমি ফার্স্ট হয়েছি। বলে বেটা আমার বুককে চওড়া করে দিয়েছো। মা যখন দেখবে বেটা কি হয়েছে? মা আমি ফার্স্ট হয়েছি। মা বলবে বেটা আমার কলিজাকে ঠান্ডা করে দিলে। বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদানি ইসলাম, একটা 100 টাকা থালার প্রাইজে যদি বাপ এত খুশি হয়, খানদান এত খুশি হয়, গ্রাম যদি এত খুশি হয়, আল্লাহু আকবার। ব্রাদানি ইসলাম, যেদিন পরওয়ারদিগারে আলাম কোটি কোটি মানুষের ভিতর থেকে তাদের বাপ মাকে খুঁজে খুঁজে বের করে উপহার দেওয়ার কথা বলবেন, সেই দিন বাপ মায়ের অবস্থাটা কি হবে? আমার আল্লাহ বলেন ফারিস্তা তাদের বাপ মার মাথাতে নূরের তাজ চাপিয়ে দাও। যখন নূরের তাজ চাপিয়ে দেওয়া হবে, একটা সূর্যতে যেমন গোটা পৃথিবীকে আলোকিত করে দিচ্ছে, ঝলমল ঝলমল করছে, ওই রকম যখন বাপ মার মাথাতে নূরের তাজ চাপানো হবে, ঝলমল ঝলমল করবে। হাসরবাসী জিজ্ঞাসা করবেন, ইনি কি আল্লাহর রাসূল? ইনি কি আল্লাহর নবী? ইনি কি সাহাবী? ইনি কি তাবেঈন? ইনি কি গাউস? ইনি কি খাজা? ইনি কি কুতুব? ইনি কি আলিমে দ্বীন? ইনি কি কারিউল কোরআন, হাফিজে কোরআন? জবাব আসবে না, ইনি আল্লাহর রাসূল নয়, ইনি নবী নয়, ইনি সাহাবী নয়, ইনি গাউস নয়, ইনি খাজা নয়, ইনি আলিমে দ্বীন নয়, হাফিজে কোরআন নয়, তবে কে? আপন ছেলে মেয়েকে দুনিয়ায় কোরআন শরীফ শিক্ষা দিয়েছিল। এরই কারণে পরওয়ারদিগারে আলাম রব্বুল আলামিন তাদের বাপ মাতে নূরের তাজ চাপিয়ে তাদের সম্মানকে উঁচু করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বাপ, আমি বলবো না যে বাংলা শিক্ষা দিয়েন না, আমি বলবো না যে ইংরেজি শিক্ষা দিয়েন না, দুনিয়ায় বাঁচতে গেলে এ সমস্ত জ্ঞানের প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে। কিন্তু আমার বেমিসাল নবী, লাজবাব নবী, রহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, ধর্মের জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমান নরনারীর প্রতি ফরজ রয়েছে। সুবহানাল্লাহ বলুন মুখ খুলে। ধর্মের জ্ঞান, আল্লাহু আকবার। আজ বাপ বুকে হাত দিয়ে বলতে পারবেন না, জানাজায় কেউ মারা গেলে হাজির হয় গ্রামবাসী, কিন্তু সবাই কিন্তু জানাজার দোয়াও জানে না, নিয়ত যায় না, ঠিক কিনা বলুন? হ্যাঁ, হচ্ছে না এরকম?
দেখা দেখি যায়, যদি পাশাপাশি বাড়ি কেউ মারা যায় না যায়, যদি জানতে পারে যে আমার বাপ মরাতে অমুক ভাই যায়নি, দিলে ব্যথা পাবে, কষ্ট পাবে, আমার বাপ মরাতে তুই গেলি না, ঠিক আছে, মনে একটা ক্ষোভ থেকে যায়। আল্লাহু আকবার। কথাগুলোকে একটু বাস্তব কথাগুলোকে আমি তুলে ধরছি। বাপ জুম্মার দিন এলে সবাই মসজিদে নামাজ পড়তে আসে, বয়স্ক বাপ যদি বাড়িতে বসে থাকে কিচ্ছু জানে না, বিবি হুড়া মারে, আর জুম্মার দিন নামাজ পড়তে যাবা না? বেটারা বলে আব্বা আজকে জুম্মার দিন নামাজ পড়তে যাবা না? মেয়েরা বলে আব্বা আজকে নামাজ পড়তে যাবে না? কিন্তু আসলে কিছুই জানে না। আসার পরে বাবা কেবল ঠোকাঠুকি হয়। এইরকম অনেক নামাজ আছে না নাই বলুন? অনেকে। কিন্তু বাপ সারা জিন্দেগি এইরকম ফাঁকি দিয়ে নামাজ পড়বেন না অরিজিনাল নামাজি হবেন? হ্যাঁ, খোদার ঘর মসজিদ এসেছেন ব্রাদানি ইসলাম, কারো আমল নামায় নেকি লেখা হচ্ছে, কারো আমল নামায় গুনাহ লেখা হচ্ছে। যদি শরীর পাক থাকে তাহলে আমল নামায় নেকি লেখা হবে, আর শরীর যদি অপবিত্র থাকে আমল নামায় গুনাহ লেখা হবে। ও ব্রাদানি ইসলাম ভাইরে আমার, আপনারা বলবেন মাওলানা হাবিবুর আপনি কেমন কথা বলেন, আমরা মুসলমান, আমরা গরুর গোশত খাই, আমরা কি মসজিদ নাপাক অবস্থায় আসবো? আরে আপনি জানবেন তবেই তো পাক হবেন। শরীর পাক কিভাবে হয় আগে জানবেন তবেই তো আপনি পাক হলেন। কাপড় পাক কি করে হয় জানবেন তবেই তো আপনি বুঝবেন যে আমি পাক আছি, পাক কাপড় পরে আছি। আল্লাহু আকবার। ও ব্রাদানি ইসলাম, শরীর অপবিত্র হলে, শরীর অপবিত্র হলে স্বামী স্ত্রী মিলন ঘটলে শরীর নাপাক হয়। ছেলেদের এমনিতে অনেক সময় রাত্রি বেকার হলে শরীর নাপাক হয়। মা বোনদের আপনার মাসে মাসে যে ব্লাডটা যায় তারপরে শরীর নাপাক হয়। আল্লাহু আকবার। বাচ্চা প্রসব করার পরে তারপর শরীর নাপাক হয়। এই যে নাপাক, আল্লাহু আকবার, ওই তারপরে শরীর কি করে পাক করবেন, এই কথা বাবা জালসাতে খুব কম আলোচনা হয়। কিন্তু ব্রাদান ইসলাম ভাইরে আমার, যে বাড়িতে নাপাক অবস্থায় মানুষ থাকবে ওই বাড়িতে বালা মুসিবত বেশি হবে, ওই বাড়িতে আল্লাহ রুজি রোজগারে বরকত রাখবে না। ব্রাদান ইসলাম। এবার দেখা যাচ্ছে মা বোনদের যে মাসে মাসে ব্লাডটা কতদিন যাবে, কতদিন শরীর নাপাক হয়, কতদিন নামাজ পড়বে না? তো বলছে 3 দিনের কম হবে না, 10 দিনের বেশি হবে না। 10 দিন যদি পার হয়ে যায় জানতে হবে অসুখ, আর ওই অসুখে নামাজও হবে রোজাও হবে, কিন্তু তাদেরকে টাটকা টাটকা উজু করতে হবে, নামাজ পড়তে হবে। আর ভালো শরীরে একবার উজু করে দুবার তিনবার নামাজ পড়তে পারি। আমার কথা বুঝতে পারছেন? কথা ভুল বুঝবেন না। ব্রাদান ইসলাম ভাইরে আমার কথাগুলি খুব মশলার কথা, একটু ধ্যান দিয়ে শুনবেন। এগুলো আমি প্রয়োজন মনে করি। অনেক বাপ পাক কি করে হতে হয় এটাই জানে না, অনেকেই জানে না। তো এবার বাচ্চা প্রসবের পরে কতদিন মহিলা নাপাক অবস্থায় থাকে? কতদিন? বলছে কমের কোনো টাইম নাই, কিন্তু 40 দিনের বেশি হবে না।
20 দিনও পাক হতে পারে, 25 দিনও পাক হতে পারে, 15 দিনও পাক হতে পারে। যেদিন ব্লাড বন্ধ সেদিন গোসল আদায় করে নেবে, শরীর পাক হয়ে যাবে। কিন্তু গোসল করবেন কি করে? ইসলাম কিভাবে গোসল করার নিয়ম বলছে, শরীয়ত কিভাবে গোসল করলে শরীর পাক হবে। আপনি গোসলখানায় যাবেন, যাবার পরে দুইটি হাত আগে ভালো করে ধুবেন, কোনো দোয়া দরুদ পড়তে হবে না। গোসলখানায় গিয়ে দোয়া দরুদ পড়তে হয় না। হাত দুখানা ভালো করে ধুয়ে হাতে পানি নিলেন, ওপরটাকে ওপর দিকে চাললেন, গড় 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 তিনবার গড়গড়া করলেন, গোটা চাপ হলে পানি দৌড়ে বেড়ালো তিনবার। তারপর নাকে পানি তিনবার দেন ভিতর পর্যন্ত, কিছু লেগে থাকলে ছোট আঙুল দিয়ে পরিষ্কার করুন, ভালো করে তিনবার নাকের এই নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছান। আর মাথা থেকে পা অবধি কোনখানে যদি একটা চুল ভিজতে বাকি থেকে যায় তাহলে বাবা গোসল হবে না। কথা বুঝতে পারলেন? তাহলে গোসলের ফরজ তিনটা, তিনবার গড়গড়া করে ভালো করে কুল্লি করা, নাকে পানি ভিতর পর্যন্ত পৌঁছানো, আর মাথা থেকে পা অবধি ভালো করে ধোয়া। কথা বুঝতে পারলেন? শরীর পাক হলো, শরীরের কাপড় যেটা পরেছিলেন নাপাক হয়েছে, ওই কাপড়টাকে বাবা যদি পুকুরে খাচ্ছেন মশলা আলাদা, আর বাড়িতে যদি বালতিতে খাচ্ছেন, বালতিতে কাপড়টা রাখলেন, ভালো করে খচলা খচলি করলেন, একবার সুন্দর করে শক্তি অনুযায়ী নিচড়ালেন, কাপড়টাকে এমন জায়গায় রাখলেন, তারপরে হাতটাকে ধুলেন, বালতিটাকে ধুলেন, বালতিতে নতুন পানি দিলেন, এবার কাপড়টাকে সাথে রাখেন, খচলা খচলি করেন, এই কাপড়ের পানি যে কাপড়ে লাগবে বাবা ও কাপড়টাও নাপাক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? খুব সুন্দর করে খচলা খচলি করে শক্তি অনুযায়ী নিচড়ান। দুইবার হলো।